আসসালামু আলাইকুম, AR recipe vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে গরম থেকে। তো আবার যেহেতু গরমের তীব্রতা বেড়ে গেছে, তো আজকে খুব সুন্দর একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বলেন তো, মিষ্টি ফল যদি টক হয় তাহলে কি আর খাওয়া যায়? তো ভাবলাম মিষ্টি ফল মিষ্টি করেই খাবো। আপনাদের ভাইয়া বলছে কিছু একটা করো, দেখি তোমার কী কেমন বুদ্ধি। তাহলে দেখে নিন কীভাবে টক ফলরে মিষ্টি বানাই। তো এই তো দেখতেই পারছেন, লিচু এনেছিল প্রথম, এই বছরের প্রথম লিচু। তো কিছু খাওয়া হয়েছে আর কিছু অবশিষ্ট রয়ে গেছে, এগুলি আর কেউ খাচ্ছে না কারণ ভীষণই টক। তো এগুলি আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা বাটিতে। তো এই দেখেন ছিলছিলে রেখে দিয়েছে, আর খায় নাই। তো অনেক টক ছিল, জানি না কেন এত টক, কারণ লিচু কিন্তু ভালোই মিষ্টি থাকে আর রসে ভরা থাকে। তো আমি এই তো লিচুগুলি ছিলে নিচ্ছি। তো এইভাবে সবগুলি লিচু আমি ছিলে নিব। এই তো সবগুলি লিচু আমি ছিলে নিয়েছি। তো মুখের মধ্যে না একটু ময়লা আছে, অনেক সময় কিন্তু এই মুখের মধ্যে পোকাও থাকে, তো ভালো করে ধুয়ে নিব। এতে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার বিচিগুলি ছাড়িয়ে নিতে হবে, মাংসগুলি এভাবে বের করে বিচিগুলি ছাড়িয়ে নিতে হবে। সবগুলো লিচু থেকে বিচিগুলি ছাড়িয়ে নিয়েছি। তো আবারও কিন্তু একটু ময়লা আছে, আমি আবারও ভালো করে একটু ধুয়ে নিয়ে আসছি। তো আবারও ধুয়ে নিয়ে আসলাম। এবার কেচির সাহায্যে আমি কেটে নিব। মুখটা এরকম শক্ত জায়গাটা কেটে ফেলে দিবেন। আর আপনাদের পছন্দ মতো ছোটো বা বড় করে কাটতে পারেন। তো বড় করে কাটলে খাওয়ার সময় একটু ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তো আমি একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হচ্ছে ছোটো করে কাটলে খুব সুন্দর হতো। তো এই তো আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি পানি, আমি তিন কাপ পানি নিয়ে নিচ্ছি। আজকে এটা করার ইচ্ছা ছিল না, কারণ কোনো প্ল্যান ছাড়াই করেছি, সেজন্য আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর এক চামচ আগার আগার পাউডার। আর আগার আগার পাউডারটা আমার কম ছিল, তো আপনি এখানে দুই চামচ আগার আগার পাউডার দেবেন। দিয়ে দিলাম অল্প একটু লবণ। তো আমি সবসময় মিষ্টিতে অল্প একটু লবণ দিয়ে থাকি, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। আর অবশ্যই পছন্দ অনুযায়ী আপনাদের চিনি দিয়ে দিবেন। তো আমি আমার পছন্দ মতো চিনি দিয়ে দিলাম, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে চিনিটা দিয়ে দিবেন। আর সব কিছু একসাথে মিশিয়ে নিলাম।
যেহেতু কর্নফ্লাওয়ার আর আগার আগার পাউডার আছে, তো সেক্ষেত্রে কিন্তু নাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে, জমাট বেঁধে যাবে। বলক উঠিয়ে নিব। তো এই অবস্থায় চুলার আঁচটা আমি বাড়িয়ে দেবো, তাহলে খুব দ্রুতই বলকটা উঠে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন বুট বুট করে কিন্তু বলক ওঠা শুরু করে দিয়েছে। বেশ কিছুক্ষণ আমি চুলার আঁচটা বাড়িয়ে রান্না করে নিয়েছি, যার কারণে খুব দ্রুতই বলকটা উঠে গেছে। এখন আর বেশি রান্না করতে হবে না, আর অল্প কিছুক্ষণ একটু বলক উঠিয়ে নিলেই হবে। জাস্ট একটু ঘন করে নেবেন। আর চিনিটা একটু চেক করে নিতে হবে, তো আমি চিনিটা চেক করে নিচ্ছি।
আমার মনে হচ্ছে লিচুগুলি দেওয়ার পরে চিনিটা একটু কমে যাবে, সেই জন্য আর অল্প একটু চিনি আমি দিয়ে দিচ্ছি। তো যদি আপনাদের কাছে পানির মধ্যে চিনিটা একদম পারফেক্ট লাগে তাহলে বুঝবেন যে যখন আপনি লিচুগুলি দিবেন তাহলে কিন্তু চিনিটা একটু কমে যাবে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, আর আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই চিনিটা দিয়ে নেবেন।
কিছুক্ষণ পানিটা জাল করে নিয়েছি, ঘন হয়ে গেছে। তো এবার আমি লিচুগুলি দিয়ে দিব। তো লিচুগুলি দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না, জাস্ট একটা বলক উঠিয়ে তারপরে নামিয়ে নিব। তো হয়ে গেছে, নামিয়ে নিব। আমি এরকম সাইজের একটা বাটি নিয়েছি, আপনাদের পছন্দ মতো যে কোনো বাটি দিয়ে আপনারা করতে পারবেন। তো এবার দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখানে একটা বোলের মধ্যে আমি পানি নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এটা উপরে দিয়ে দিলাম। আর এখন বাটির নিচ পর্যন্ত আমি পানি দিয়ে দিব। আর এটাকে একদম ভালো করে ঠান্ডা করে নিব। ফ্যানের নিচে রেখে ভালো করে ঠান্ডা করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেবো বিশ মিনিটের মতো। এই তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো একটা ছুরির সাহায্যে আমি সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি আর একটা প্লেটে ঢেলে নিব। এই তো এটা প্লেটে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো যেটা হয়েছিল, যেহেতু আমি বেশি সিদ্ধ করি নাই, যে সে কাটার সময় একটু শক্ত লেগেছিলো, তো আপনারা চাইলে কিন্তু লিচুটা একটু সিদ্ধ করতে পারেন। তো আমি এরকমই চেয়েছিলাম যে খাওয়ার সময় একটু শক্ত শক্ত লাগবে, যেরকম কাঁচা লিচু খেয়ে থাকি আমরা। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল লিচুটা, আমি আর আমার মেয়ে খেয়ে নিলাম অনেকটাই। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for watching.